আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লাক্সারি পার্টি ওয়্যার থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা ঈদের কালেকশনে নতুন মডেলে পাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু কোটি থ্রি পিসের কালেকশনে আপনাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ আপডেট মডেল একটা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে। এটা কোটিটা প্রথমে আপনাদের দেখাচ্ছি। দেখেন কোটিটা কিন্তু ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার সুতোর আর স্টোনের কাজ করা আছে। ভিতরে কিন্তু ইনার আছে, ইনারটা পরে দেখাবো আপনাদেরকে বের করে। আর এই যে দেখেন, এটা হচ্ছে কোটির হাতাটা, দেখেন অনেক সুন্দর, একেবারে দুই পাশে কিন্তু কাজ করা আছে। এখন ভেতরে ইনারটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে ইনারটা সম্পূর্ণ আলাদা।
আর এই কোটিটা চাইলে আলাদাভাবে আপনারা পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে। ইনারটা একটু দেখাচ্ছি আপনাদের।
এই যে এই যে ইনারটা,
এই যে এটা হচ্ছে ইনারটা, ভাই একটু সোজাভাবে ধরেন।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সো এটার উপরে কিন্তু কোটিটা থাকবে, বা এটা কোটি ছাড়া আপনারা পরতে পারবেন।
হুম, এই যে কোটিটা আবার আলাদাভাবে দেখাই দিই।
আর কোটিটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে হচ্ছে কোটিটা দেখেন, ঈদের কালেকশনে কিন্তু এগুলো নতুন ড্রেস চলে আসছে।
এই যে কোটি, এই এই যে
এই যে দেখেন অনেক সুন্দর। সো এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, কোটিটার ব্যাক সাইডেও কাজ আছে, ছিটানো কাজ করা আর কি।
হ্যাঁ, এটা কোটির ব্যাক সাইডেও কাজ কাজ আছে, ছিটানো কাজ আছে।
আচ্ছা, এখন এটার সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন, আমি দেখাই।
এই যে এই যে প্যান্ট আমি আগে দিয়ে দিই, এই যে
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
কাজ করা থাকে।
আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা কোটি থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, ঈদের জন্য নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছয়াতি পাবেন আপনার গর্জিয়াস কাজ করা, একদম সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা।
এই যে ওনাটা গর্জে।
সো এটার মধ্যে কালার যে কটা আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা। সো যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। বিশেষ করে যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন, কোটি স্টাইলের পার্টি থ্রি পিস, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন নবরং থেকে নতুন কালেকশনে পাবেন। আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে আপনার কোটি স্টাইলের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন নতুন ডিজাইনে, তারা কিন্তু এই থ্রি পিসটা এখান থেকে চালিয়ে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এই কোটিটা আলাদাভাবে পরতে পারবেন, ভিতরে কিন্তু একটা কামিজ আছে, সেটা আলাদাভাবে পরা যায়, আপনারা দুইটা স্টাইলে পরতে পারবেন। এটার প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর আর স্টোনের কাজ করা আছে। আর এখানে আজকে আপনাদেরকে যে কয়টা থ্রি পিস দেখাবো প্রত্যেকটা ঈদের কালেকশনে নতুন মডেলে পাবেন। সো এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা থাকবে নতুন ডিজাইনে, এবং প্যানেলও কাজ করা থাকবে, প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা, এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা ছিটানো কাজ করা, ওকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটু প্যান্টটা দেখি ভাইয়া।
হুম,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব বড় সাইজের একটা ওড়না পাবেন। এই ওড়নাটা সাধারণত আপনারা পাঁচ হাতি পেয়ে যাবেন, খুব চওড়া ঘেরে পাবেন। ওকে, আর এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসলে এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের আর সুতোর কাজ করা আছে, ঈদ কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দিতে চাচ্ছেন, এই পার্টি থ্রি পিসগুলো নবরং থেকে নিতে পারবেন, ভালো মানে ভালো কোয়ালিটি পাবেন এবং নতুন কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। সো আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের সাত নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা সাতটা কালার পাচ্ছেন, আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনারা পাকিস্তানি প্রেমার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিল্কের থ্রি পিস পাচ্ছেন। এটার ডিজাইনটা আলাদা, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মিরর আর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টি আর ঈদ কালেকশনে পাচ্ছেন। যারা প্রিমিয়াম সিল্কের মধ্যে নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, অনেক সুন্দর। আর এই যে দেখেন, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ের। এই যে দেখেন সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি, অন্যটা প্রেমার সিল্কের মধ্যে থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন সুতোর কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর নতুন মডেলে ঈদ কালেকশনে পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি, এটা পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আলাদা থাকবে, ঈদ কালেকশনেই পাবেন। এটা গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা দেখতেই পারছেন, এবং এটা উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের। প্যানেলটা কিন্তু আবার প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। সেটার সাথে একটা প্যান্ট আছে জর্জেটের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা ঈদ কালেকশনে নতুন থ্রি পিস দিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো কিন্তু আপনার নবরং থেকে নিতে পারবেন, একদম লাক্সারি ওনার মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর।
লাক্সারি ওড়না।
সো এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে, আপনারা যদি সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন হাউসে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো হচ্ছে পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সুতোর কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের ছ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট ছয়টা কালার পাচ্ছেন। বিশেষ করে যারা ঈদ কালেকশনে পাকিস্তানি পিওর জর্জেটের থ্রি পিস দিতে চাচ্ছেন গর্জিয়াস কাজের, তারা এই থ্রি পিসটা ঈদ কালেকশনে আপনারা নবরং থেকে নিতে পারবেন আসলে সরাসরি অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন এবং অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পড়তে পারেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা। দেখেন একেবারে নতুন ডিজাইনে দেখাচ্ছি, প্যানেলও কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস আজকে যে কটা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ঈদের কালেকশন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, ওকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে শিফন কাপড়ে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা, অন্যটা দেখিয়ে দিচ্ছি। আর মার্কেটে আসলে এখন আপনারা এই টাইপের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো এবারে ঈদ কালেকশনে নিতে পারবেন লেটেস্ট কোয়ালিটির মধ্যে। এই দেখেন সাইডে কাজ করা আছে এবং পুরো বডিতেও কাজ করা ওনার। সো এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেটে আসলে পাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা। আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা পাকিস্তানি শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, স্টোন আর সুতোর কাজ করা। আর এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট চারটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে বত্রিশশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এখানে আসলে কিন্তু আপনারা সাবির ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Eastern Mallika Market, Elephant Road. এবং এই ঠিকানা আসার পর এই মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে ফোর বাই সেভেন্টি এইট। এই ঠিকানায় চলে আসলে পাবেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।